আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা প্রতিদিনের মতো আজকেও একটা গল্প শেয়ার করব, যেটা আসলে একটু খুবই দুঃখজনক। হ্যাঁ, চলেন শুরু করি। নাম নাম ঠিকানা শুধু আর্জে দিছে, পুরোপুরি দেয় নাই। হ্যাঁ, ছেলে, বয়স তেইশ, হ্যাঁ, চাকরি করতেছে, সরকারি চাকরি। বিয়ে করেছি তিন বছর। বিষয়টা আসলে রিলেশনশিপের ভিতরেই ছিল, কাউকে না জানিয়ে নিজের ইচ্ছায় করেছিলাম। বাসায় জানানো হলো দুই বছর পরে। সব কিছু পরে মেনে নিয়ে বাসায় নেওয়া হলো। হয়তো মুখেই মেনে নিছিল মনে হয়, কিন্তু যেদিন থেকে নেওয়া হলো কিছুদিনের মাঝে শুরু হয়ে গেল সমস্যা। প্রতিদিন আমাদের এই সমস্যা চলতেই থাকে। বাইরে নিয়ে যেতে গেল নেওয়া যাবে না, সমস্যা। পড়াশোনা করতে বাইরে নিয়ে গেলেও সমস্যা। তারপর সব কিছু বাইরে আসলে এক পর্যায়ে জোর করে নিয়ে গেলাম বাইরে। একটা পরিবারের হাজারো রকমের কথা শুনতে হয় তার পরিবারের ছেলেদের। আল্লাহ যদি ছেলেদের জন্য বিয়ে করাটা নিষিদ্ধ করে রেখে দিত, হয়তো হাজারো ছেলের জীবনে হাজারো সমস্যা থেকে দূরে থাকতো। বিয়ের পর থেকে এমন কোনো একটা মাস নাই, এমন কোনো একটা দিন নাই যে মাসটা ভালোভাবে কাটাই দিছি। সুন্দর করে বউয়ের সাথে হাজারো রকমের কথা, হাজারো রকমের আচরণের কষ্ট, এগুলো আমি পেয়েছি। কষ্ট দেওয়া যাবে কি করলে সে সব রকমের আচরণ হয়তো আমার সাথে সে করতো। একদিকে জবের চাপ প্রতিদিন, আর একদিকে এইভাবে দিনের পর দিন একটা মানসিক চিন্তা ভাবনায় পড়তে পড়তে আসলে জীবনের শেষ সীমানা চলে যাচ্ছি। ছেলে মানুষ হয়ে জন্ম নিয়ে একটা ভুল ছিল আমার, জীবনের সব থেকে বড় রকমের অভিশাপ, যেটা বেঁচে থাকতেই দিতে হবে। কতদিন পারবো জানি না, তবে আল্লাহ যদি কমাতে না পারে খুব শীঘ্রই সেটার জবাব নিতে আল্লাহর কাছে হাজির হব। শুধু এইটুকু আছে বলার। আসলে কিছুদিন আগে আমরা দেখছি যে আমাদের এক এসপি আত্মহত্যা করছে চিটাগংয়ের র্যাবের অফিসে। এইটাও আসলে একটা বিয়েজনিত, বিবাহজনিত একটা সমস্যা, সংসারের সুখ শান্তি নিয়ে একটা সমস্যা। আমি আজকে যে ভাইয়ের গল্পটা বললাম, আর যে ভাই, তার গল্পটাও সেম, মোটামুটি সেম বলা যায়। এখন আসলে মানুষের মাথায় আমরা যতই বলি যে মানুষ কি জন্য আত্মহত্যা করে, মানুষ কি জন্য <clears throat> মানে স্বেচ্ছায় মৃত্যুবরণ করে, একটা মানুষের ভিতরে যখন ডিপ্রেশন থাকতে থাকতে যখন একদম খুব গভীরে চলে যায়, তখন আসলে এটা <clears throat> মাথায় আর কাজ করে না যে সে কি করবে বা সে তার লাইফ নিয়ে কি করবে। তখন টেনশনে আসলে লাইফ নিয়ে, লাইফের ভিতরে যে একটা ভালোবাসা আছে বা বেঁচে থাকার যে একটা ইচ্ছা, সদিচ্ছা, এটা আর থাকে না।
তো ভাইয়ের প্রতি একটা পরামর্শ থাকবে যে ভাই, আসলে মৃত্যুই যে কোনো জিনিসের সমাধান না। যেহেতু আপনি তাকে নিয়ে শান্তিতে থাকতে পারতেছেন না, তো সে যদি বোঝানোর পরও সে যদি না বুঝতে চায়, তাহলে তাকে একটা সাইড করে দেন। সাইড করে দিয়ে আপনি আপনার লাইফটা আরেকটা সাইডে নিয়ে যান। নিয়ে তারপরে যেমন আজকে যে এসপি সাহেব যে মারা গেছে, মারা যাওয়াই তো সমাধান না। মারা যাওয়াতে এখন দুই ফ্যামিলি মানে শোকাহত। আপনি মারা যাওয়ার পরে যদি সমাধান হয়ে যেত তাহলে ঠিক আছে। আপনি এখন আর যে ভাই, যদি আপনার মারা যাওয়াটা সমাধান হয়ে যায় তাহলে আপনি ধরেন মারা যান, কিন্তু মারা যাওয়াটা আপনার সমাধান হবে না। যার কারণে আপনার উচিত হবে, যদি মেয়ে যদি ওরকম হয়ে থাকে তাহলে আপনি তাকে একটা সাইড করে দেন। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, আমাদের এই সময় আসলে যে আমরা আমাদের অধিকাংশ ছেলেরা রিলেশন করে হুটহাট বিয়ে করে ফেলে, হ্যাঁ, পরিবারকে না জানিয়ে, এইটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। আপনারা দেখা যায় অন্তত ফ্যামিলিকে প্রায়োরিটি দেন, ফ্যামিলি ভালো কিছু দেখুক করুক। আপনারা সদিচ্ছা আসলে প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, এটা খুব কম সংখ্যক জিনিস আছে যেটা প্রেম ভালোবাসা শুরু থেকে শেষ অবধি খুব কম সংখ্যক আছে যেটা একদম অ্যাকুরেটলি যায়। অধিকাংশ রিলেশনশিপ বিয়ে করার পর আর টিকে না। আপনার <clears throat> দেখা যায় আপনি পাঁচ বছর রিলেশন করছেন, বিয়ে করার দুই বছর পর আর টিকে না। অনেক অধিকাংশগুলোই নষ্ট হয়ে যায়। খুব কম সংখ্যক আছে যেগুলো টিকে। আপনি দশ বছর রিলেশনশিপ ছিলেন, বিয়ের দুই বছর তিন বছর পরে ডিভোর্স হয়ে যায়। তো সুতরাং যতটুকু আমরা চেষ্টা করব এগুলা থেকে সরে এসে নিজের জীবন, নিজের লাইফ কীভাবে সেটেল করা যায় এবং কীভাবে পরিবারের প্রায়োরিটি নিয়ে কীভাবে এই কাজটা করা যায় তার প্রতি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এবং আত্মহত্যা আসলে সমাধান না। আপনার সমস্যা শেয়ার করছেন, আরও সবার সাথে শেয়ার করুন, সমস্যার সমাধান আছে, এগুলো নিয়ে নিজের লাইফটা সেটেল করুন।